আচ্ছা তুমি কও তো, এরকম ভাবে চুরি চুরি আর কতদিন আমরা প্রেম করবো?
আরে আমার তো প্রেম প্রীতি ভালো লাগতেছে, যদি একবার বিয়া করি তাহলে কিন্তু মজাটাই শেষ। এই জন্যই তো বিয়া না করে প্রেম করতেছি, এটাই তো মজা।
তোমার তো মজা লাগছে, কিন্তু আমার তো সংসার সংসার একটা ফিলিংস ফিলিংস আসতেছে।
বুঝলাম না তোমার সংসারের প্রতি এত টান কে, নাকি তুমি আগে কারোর সাথে সংসার করছো নাকি?
আরে না না না, এগুলো তুমি কি কও? আসলে তোমার আমি এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি, তো তোমার আমি আপন করে এত তাড়াতাড়ি পাইতে চাই, এই জন্য সংসার মানে বিয়াটা।
বুঝছি বুঝছি, তুমি কোনো টেনশন করো না, অতি তাড়াতাড়ি তোমার স্বপ্ন পূরণ হইব। তুমি আর আমি সংসার করুম, সুখের সংসার। আহা, ওই সংসারে কাইতে ঝগড়া হইব, মারামারি হইব, ভালোবাসা হইব।
হ্যাঁ তুমি একবার আমার মনের কথাগুলো কইছো। তাহলে চলো এখনই আমরা কাজে অফিসে চলে যাই।
ইয়ে হন কেমনে, ইয়ে হন কেমনে? হ্যাঁ, একটা ব্যাপার স্যাপার আছে না, তুমি বিয়ার কাপড় পরবা, আমি শেরওয়ানি পরুম, তারপরে মনে করো যে একশো দুইশো জন লোকজন দাওয়াত কইরা সবাই আমগো বিয়া খাইবো, এটাই তো একটা আনন্দ, এটাই তো একটা বিয়ার মজা।
আচ্ছা শোনো না, তোমার না
হ্যাঁ,
এই যে, আরে এই যে, এই যে, হ্যালো। আচ্ছা আপনারা কি শুরু করছেন এটা? হ্যাঁ আপনারা কি, আপনারা কি বোঝেন না আপনাদের কি একটা জ্ঞান নাই? হ্যাঁ এইটা একটা পার্ক, পার্ক মানে বোঝেন তো, পার্ক হচ্ছে ওই যে চুমু খেয়ে এটা ইটিস পিটিস করার জন্য, চিপা চিপার মধ্যে বৈশা ইটিস পিটিস করবে, এই যে চুমা চুপটি করবে, এগুলা করা হচ্ছে এই পার্ক। আপনি একটা মাসুম বাচ্চা, আপনি সন্তানকে নিয়ে এখানে আসছেন, আরে ওকে নিয়ে যাবেন তো আপনি শিশু পার্কে, যেখানে খেলনাধুলা আছে। আপনারা কি, আপনারা কি বুঝেন না? আপনারা মা হয়েছেন, আপনারা তো মা জাতির কলঙ্ক।
ওইসে থামেন,
আরে কি থামবো? হ্যাঁ আপনি তো এখন আমার জ্ঞান দিবেন, আমার সন্তান আমি কই নিমো না নিমো, কি দেখামো না দেখামো, অনেক রকমের অনেক বয়ান দিবেন। আপনি গাছপালা দেখাইতে আনেন না, আপনি আনছেন আপনি পোলারে একটা অশ্লীল জিনিসপত্র দেখার জন্য, শেখার জন্য আনছেন। এই জায়গাটা ভালো না, আপনি কেন বোঝেন না? মাসুম বাচ্চা, ও যাবে হচ্ছে কি আপনি খেলার মাঠে যাবে, পার্কে যাবে, জাদুঘরে যাবে, চিড়িয়াখানা, এইসব জায়গা এগুলো আনে বলেন।
আপনি কি লেকচার বন্ধ করবেন?
আরে বাবা, আমি তো লেকচার বন্ধ করতে চাইতেছিলাম, কিন্তু আপনার জ্ঞান দিতেছে, আপনার ভালোর জন্য বলতেছে, আপনার সন্তানের ভালোর জন্য বলতেছে।
ওই হালার বহালা, তোরে কেন দিবার কইছি, তুই কথা না হই না না বুঝা তুই কথা কইতি এত কইতি এত, একটু একটু ব্রেক কর, একটু ব্রেক করে হুন কি খবর চাই।
হ্যাঁ আচ্ছা বের করছি তো, পোলা মানে আগুনের গোলা।
হ্যাঁ আগুনের গলা, এটা আমার জানো।
কাগজের গলায় তো
আরে
আমার গার্লফ্রেন্ড, আমি ওনার বয়ফ্রেন্ড।
হ্যাঁ
আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
ইয়েস।
কেন
না না ঠিকই আছে, বলছে না অনেক মাওলানা সব বলছেন হাদিস কোরআনও নাকি আছে। এখন আখেরি জামানার সময় চলে আসছে, হ্যাঁ এখন কিছু কিছু নমুনা দেখা যাবে। এই নমুনার একটা নমুনা হয়েছেন আপনারা। আল্লাহ, এটি দেখার আগে কেন আমার পৃথিবী থেকে বিদায় নিতে দিলা না? হ্যাঁ
হ্যাঁ, আপনার এখন আমি বিদায় করবো এই পার্কে থেকে।
রাখেন, আপনি বিদায় করবো না।
আপনি যে ওয়াশটা করলেন না, এই ওয়াশটা গিয়ে জায়গা মতো দিয়ে দেন, যান জানেন থেকে ভাগেন।
হ্যাঁ
আলার তো আলার। আসলে কি জানো, আরে এরকম কিছু লোক আছে পার্কে আইসা কেডা কি করে এগুলো। এ আলার বউ, তোরে যদি আমি পাই তোরে পানি ছাড়া গিলালামু। আলার পোয়ালা।
জানো জানো কত বড় অপমান করে তো গেল তোমার আর আমারে।
হ্যাঁ তুমি রাগ করো না, রাগ করো না, এটা পাগল শালা মেন্টাল।
ও
চলো আমরা এখন থেকে ভিআইপি ভিআইপি রিসোর্টে বমু, ভিআইপি পার্কে বমু, ছোটখাটো পার্কে বইয়া পুরো দন্নাম
হুনো হুনো হুনো, আর একটু কথা হুনো, তুমি কি হাইটেই যাবা?
হাইটেই তো যাবো। আহো।
আচ্ছা চলো, তুমি যখন তাই চলো চলো চলো।